আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ঋণ পরিশোধ হওয়ার ও অভাব দারিদ্রতা দূর হওয়ার 100% কার্যকরী দোয়া ও আমল আমরা শিখে নিব। এই দোয়াটির উপর যদি আপনি আমল করেন, আপনার ঋণ যদি পাহাড় সমান যদি হয়ে থাকে, অনেক বেশি পরিমাণে যদি আপনার ঋণ হয়ে থাকে, আপনি যদি হতাশাগ্রস্ত যদি হয়ে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই ঋণ থেকে কুদরতি জিম্মায় আপনাকে সাহায্য করে পরিশোধ করার তৌফিক দান করে দিবেন। এবং আপনার মধ্যে, ফ্যামিলির মধ্যে যদি কোনো অভাব দারিদ্রতা যদি হতাশাগ্রস্ত যদি থাকে, সেগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, সুন্দর সচ্ছলতা ইসলাম এবং ইমানের জীবন আল্লাহ তাআলা দান করবে। ঠিক আছে, আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে, হ্যাঁ, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, হ্যাঁ, যে কোনো বিষয়ের হেল্প নিতে সরাসরি কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনি যে কোনো বিষয়ের তদবির করায় নিতে পারেন, কাজ করায় নিতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার মোবাইল নাম্বারটি, ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। নাম্বারটি আপনারা লিখে রাখবেন, সংরক্ষণ করে রাখবেন। যে কোনো বিষয়ের তদবির করানোর জন্য বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি কোরআন থেকে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো অনেকদিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমি তো ঋণগ্রস্ত হয়ে গেছি, অনেক টাকা আমি দেনা হয়ে গেছি, ঋণ হয়ে গেছি। আসলেই ঋণ এটি খুব কঠিন জিনিস, এটি খুব মারাত্মক জিনিস। দুনিয়ার জমিনে ঋণের চাপের মধ্যে যারা রয়েছেন তারা বুঝতে পারবেন এটা কতটা কঠিন। আর হাদিসের মধ্যেও আসছে যে ব্যক্তি ঋণ রেখে মারা যায় তার রুহুটা আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, আসমানও যায় না, জমিনেও থাকে না, যতক্ষণ পর্যন্ত তার ঋণ পরিশোধ করা না হয়। ঠিক আছে, তো সেই জন্য ঋণ অবশ্যই পরিশোধ করার চেষ্টা করতে হবে, নিয়ত করতে হবে আল্লাহ তাআলা যাতে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে। এবং অনেকে বলেন যে হুজুর আমার থেকে অভাব দারিদ্রতা দূর হচ্ছে না। একটা কথা মনে রাখবেন, আপনার লাইফে, আপনার জীবনে, আপনার সংসারে যদি অভাব অনটন যদি থাকে, তাহলে সেই অভাব অনটন, দুঃখ দুর্দশা এই সব কিছু দূর করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ঠিক আছে, তো আপনি আল্লাহ তাআলার কাছে এই দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে আপনি যদি চান, ইনশাআল্লাহ নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেটা দিয়ে দিবে। ঠিক আছে, তো আসুন আমরা এখন জেনে নেই কীভাবে আমলটি করব। তো এটি হচ্ছে আপনি এই সকাল এবং সন্ধ্যায় আপনি আমলটি করতে পারেন, করতে হবে, ঠিক আছে? সেটা সকাল এবং সন্ধ্যার আমল বলতে আমরা কিন্তু ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এটাই সাধারণত বুঝি বা এটাই হয়ে থাকে, ঠিক আছে? তো এই দোয়াটি আপনারা 7 বার করে করবেন, পাঠ করবেন। কোনো কোনো রেওয়ায়তের মধ্যে 5 বারের কথা উল্লেখ করা আছে, কোনো কোনো রেওয়ায়তের মধ্যে 7 বারের কথা উল্লেখ করা আছে। তো আমি যে কিতাব দেখে ভিডিও তৈরি করতেছি এর মধ্যে 7 বারের কথা উল্লেখ রয়েছে, সেজন্য আমি 7 বারই আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তো যে কোনো আমল করার ক্ষেত্রে আপনারা আগে পিছে বেজোড় সংখ্যা কয়েকবার দরুদ শরীফ পড়ে নেওয়া এটা উত্তম, এটা ভালো, এটা আমল কবুল হওয়ার জন্য অনেকটাই সাহায্য করে, হেল্প করে এবং আমলটা খুব দ্রুততার সাথে মাকবুলিয়াতের দরজায় আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, পৌঁছে যায়, ঠিক আছে? তো এই দোয়াটি আপনারা 7 বার করে পাঠ করবেন। তো আমি দোয়াটি সুন্দর করে আপনাদেরকে এখন শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি কেনা বলতে পারবে? সবাই বলতে পারবে, একটু কষ্ট করে যদি মুখস্থ করে নেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হ্যাঁ, আপনি একটু কষ্ট করে মুখস্থ করে আমল করবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায়, নবীজির উসিলায় আল্লাহ তাআলা ঋণ খুব দ্রুততার সাথে পরিশোধ করার তৌফিক দান করে দিবে এবং আপনার লাইফ থেকে, আপনার জীবন থেকে, পরিবার থেকে, হ্যাঁ, অভাব অনটন দারিদ্রতা আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি দূর করে সচ্ছলতা, একটি সুন্দর জীবন আল্লাহ তাআলা দান করবে। তো যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে, যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে, এর একটা সওয়াব আপনি অবশ্যই পেয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করতে পারলে সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যে কোনো বিষয়ের তদবির, যে কোনো বিষয়ের কাজ খুব সহজেই আপনারা করায় নিতে পারেন সরাসরি কোরআন থেকে। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।